যে সেন্স গ্লোবালের যে আয়োজন, এই আয়োজনে গ্রিন মডার্ন সিটি প্রতিবারই স্মরণীয় আমরা দেখেছি বিগত সময়। তো এবার আসলে আপনারা যারা দর্শক আছে কিংবা যারা আপনাদের গ্রাহক আছেন, হতে চান, তাদের জন্য কি কি রেখেছেন সুবিধা?
ধন্যবাদ জানাচ্ছি মডার্ন গ্রীন সিটির পক্ষ থেকে আপনাদের মিডিয়া ভাইদেরকে আজ আমাদের এই মেলায় উপস্থিত হওয়ার জন্য। হ্যাঁ, প্রতিবারই আমরা এই মেলায় অংশগ্রহণ করছি এবং এবার আমরা বেশ কিছু উদ্যোগ এই মেলাতে নিয়ে এসেছি। যেমন আমরা মডার্ন গ্রীন সিটি পরিবার শুধু প্লট এবং ফ্ল্যাটই নয়, আমরা বেশ কিছু কমার্শিয়াল স্পেস বিক্রয়ের সুযোগ গ্রাহকের মাঝে তুলে দিতে চাচ্ছি এবং অলরেডি আমরা মার্কেটের শেয়ার শুরু করেছি এবং মার্কেটের কাজও শুরু করেছি। একটি কমার্শিয়াল স্পেসে আমরা দোকান মার্কেট তৈরি করার উদ্যোগ নিয়েছি এবং নতুন একটি প্রকল্প আমরা হাতে নিয়েছি হসপিটালের শেয়ার। কারণ আপনি দেখবেন যে অনেকেই সুদমুক্ত জীবন গড়ে তুলতে চাচ্ছে। তো সুদমুক্তভাবে যদি কেউ ইনভেস্ট করে ব্যবসায়ী হতে চায়, ব্যবসা পেতে চায়, সেজন্য আমি বলবো যে এটি একটি যুগোপযোগী উদ্যোগ মডার্ন গ্রীন সিটি গ্রাহকের মাঝে নিয়ে এসেছে এবং এখানে আমরা সর্বোচ্চ সুযোগ এবং সর্বোচ্চ ছাড়ের ব্যবস্থা রেখেছি, যাতে করে একজন গ্রাহক তার সাধ্যের মাঝেই সে তার ব্যবসায়িক জোন তৈরি করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ উদ্যোগ আপনাদের মাধ্যমে আমি সকল দেশবাসীকে জানাতে চাই যে কর্মব্যস্তময় জীবনে যাত্রার আমরা অভ্যস্ত হয়ে পড়েছি এবং এখন একটি পর্যায়ে মানুষ চায় যে এই ব্যস্ততার ফাঁক দিয়েও তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে একটু ঘুরে ফিরে আসার জন্য, যার কারণে একটি ব্যতিক্রমী উদ্যোগ মডার্ন গ্রীন সিটি পরিবার আমরা নিয়েছি। আমরা রয়্যাল প্যালেস রিসোর্ট তৈরি করেছি, যারা এই ব্যস্ত শহর, নগরী এবং ব্যস্তময় জীবন থেকে একটু আলাদা হয়ে তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে আসতে চাইবে, তাদের জন্য আমরা একটি সুন্দর স্পট তৈরি করেছি, রয়্যাল প্যালেস রিসোর্ট। আপনাদের মাধ্যমে আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি, প্লিজ আপনারা আসবেন রয়্যাল প্যালেস রিসোর্টে এবং ঘুরে যাবেন।
আমি একটা বিষয় আমি জানতে চাই যে অনেক এরকম হাউজিং আছে, প্রপার্টিজ আছে, তাদের থেকে বাইরে এসে আপনাদের শেয়ার বা আপনাদের সাথে গ্রাহকরা কেন যুক্ত হবে, আপনাদের কি বিশেষত্ব আছে?
হ্যাঁ, এটা আমরা ধন্যবাদ আপনাকে, সুন্দর কোশ্চেন আপনি করেছেন। সবার প্রথম আমরা মডার্ন গ্রীন সিটি পরিবার দিয়েছি নিশ্চয়তা, 100% নিশ্চয়তা। কারণ আমরা গ্রাহকদের কষ্টে অর্জিত টাকার সঠিক মূল্যায়ন করছি। কারণ আমরা ইতিমধ্যে অনেকগুলো রেডি প্লট আমরা ক্লায়েন্টের মাঝে হস্তান্তর করেছি, তারা ওখানে বাড়ির কাজ করছেন এবং যারা আমাদের কাছ থেকে কমার্শিয়াল স্পেস নিয়েছেন, দোকানের শেয়ার নিয়েছেন, তারা দেখতে পাচ্ছেন যে না, তাদের মার্কেটে কাজ শুরু হয়ে গিয়েছে এবং তাদের মার্কেট উপরের দিকে উঠছে। তার মানে কি, আমরা কিন্তু কাউকে শুধু আশা দেখাচ্ছি না, আশার বাস্তবায়ন করছি।